হত্যা নকশা নিয়ে যে আক্রমণ সেই আক্রমণ আমরা দেখেছি লন্ডনে এবং আমেরিকায় তখন তার উপর হামলা করার চেষ্টা করা হয়েছে এবং ধারাবাহিকতায় গতকাল আমরা দেখেছি সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনার সফর সঙ্গী হিসেবে তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের নিয়ে যাওয়া হয়েছিল এবং এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব আক্তার হোসেন এবং সিরিয়ার যুগ্ম সদস্য সচিব জগত যারা কে লক্ষ্য করে আওয়ামীরা হামলা করে এবং ভর্সনা করে আমরা সার্বিক বিষয় পর্যালোচনা করে বলতে চাই যে এই যে ক্রমাগত হামলা ষড়যন্ত্র এবং অপতৎপরতা চলমান রয়েছে সরকারের পক্ষ থেকে উপযুক্ত কোনো ব্যবস্থা আসলে নিতে নেওয়া হয়নি নেওয়া হয়নি যখন মাহবুদ আলমের উপরে প্রদেশটা মাহবুদ আলমের উপর আক্রমণ হয়েছিল তখন আমরা বলেছিলাম যে গণপ্রস্থানের নেতৃবৃন্দদেরকে টার্গেট করা হচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত ভিতর থেকে এই ইনফরমেশনগুলো করা হয় এবং সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানের যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকালের ঘটনাগুলো ঘটনা ঘটতে পেরেছিল আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে জবাবদিহিতা চাইছি যে সরকার তার হিসেবে ডক্টর ইউনুস তার হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দদের নিয়ে গেলে সেখানে আমাদের যাওয়ার কথা ছিল না ডক্টর মোহাম্মদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের আহ্বানেই আমরা রাজি হয়েছিলাম সেখানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনে সেটি করতে তারা ব্যর্থ হয়েছে দ্বিতীয়ত এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে নানা তৎপরতা দেশে এবং বিদেশে করতেছে দেশকে অস্থিতিশীল করা গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দ শহীদ পরিবার এবং আহতদের লক্ষ্য করে তাদের আক্রমণ করা সাইবার জগতে তাদের নিয়ে নানা নেতিবাচক এবং প্রভাগান্ডা ছড়ানো এই সকল কিছু যে চলমান রয়েছে তারই ধারাবাহিকতা হিসেবে গতকালকে ঘটনাকে দেখতে হবে তাহলে সরকারের পক্ষ থেকেও যে বিচার নিশ্চিত করার বিষয়টা আমরা বারবার বলে আসছি সেই সেই জায়গায় দুর্বলতা আছে দেখি আওয়ামী লীগ এত তৎপরতা করার সুযোগ পাচ্ছে কারণ আমরা দেখেছি ট্রাইব্যুনালের বাইরে যে সাধারণ কোর্টে মামলাগুলো হয়েছে সেখানে জামিন দিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকেই অনেক আসামিরা জামিন পেয়ে পরবর্তীতে পালিয়ে যাচ্ছে অনেক এলাকায় আওয়ামী লীগের লোকেরা সারাপে সারাপে প্রকাশ্য চলাফেরা করছে এবং শহীদ পরিবারদেরকে হুমকি দিচ্ছে বৈশ্ববৃদ্ধি ছাত্র আন্দোলন এবং আহত জুলাই যে আহত হয়েছিল তাদেরকে হুমকি দিচ্ছে অনেক জায়গায় হামলার ঘটনা আমরা দেখেছি ফলে এগুলো ছোট এবং বড় পর্যায়ে নানা ধরনের ঘটনা কিন্তু দেশে ঘটেছে এবং দেশের বাইরেও আমরা দেখতে পাচ্ছি ফলে এই জায়গায় সার্বিকভাবে এটা সরকারেরই দায়িত্ব এই পরিস্থিতি থেকে উত্তোলন করা এবং সেটার জন্য সরকারের যে সর্বস্তরে ফ্যাসিবাদের দোষরা এখন রয়ে গেছে তাদেরকে অপসারণ করতে হবে চিহ্নিত করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে এবং যে বিচারের কথা বলতেছে সেই বিচার দ্রুত তার নিশ্চিত করতে হবে আমরা গতকালকের ঘটনার প্রেক্ষিতে আমাদের আমাদের আজকে বিকালে চারটার সময় শাহবাগে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের সকল জেলা এবং মহানগরে গত কালকের হামলা প্রতিবাদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এছাড়া আমরা সুয়িছ কিছু দাবি সরকারের কাছে রাখতে যাচ্ছি গত কালকের ঘটনার সকল হামলাকারীদের চিহ্নিতকরণ এবং করে চিহ্নিত চিহ্নিতকরণ এবং অ빌ম্বে গ্রেফতার করা ইম ওকে কনস্যুল জেনারেলকে অ빌ম্বে করতে হবে ভাইড নিস করেন আমরা ঘটনা সম্পূর্ণ তদন্ত করে ইড়া নে ব্যর্থ কর্মকর্তাদের শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে দ্বিতীয়ত ফেসিবাদের জমানায় নিযুক্ত আওয়ামী দুঃচরদের ফরেন মিনিস্ট্রি থেকে অপসারণ করতে হবে উপদেষ্টা মানবাধিকার মানবাধিকারিসিবে যে পাপজনদের গ্রেফতার করা হয়েছে তাদের তালিকা প্রকাশ করতে হবে তৃতীয়ত জুলাই গোনন্তর বিচার স্বচ্ছ করা এবং করণিতকরণ করা দল হিসেবে সর্বাশি আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা প্রাইমলে এখনো দল হিসেবে আওয়ামী লীগের বিচার শুরু হয়নি আমরা ট্রাইব্যুনালের কাছে এটা আবেদন জানাবো এবং সরকারের পক্ষ থেকে যাতে উদ্যোগ নেওয়া হয় যাতে দল হিসেবে আওয়ামী লীগের জুলাই গণঅভ্যুত্থান সহ গত 15 বছরের মানবতা বিরোধী অপকর্মের তদন্ত করে সেটা বিচার কার্যক্রম শুরু করা হয় এছাড়া পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা বসবো এবং তার থেকে আমরা জবাব দিতে কেন বারবার এই ঘটনাগুলো ঘটতেছে দেশের বাইরে এবং আমরা বিভিন্ন সময় দেখছি পররাষ্ট্রমিন পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যে নিয়োগগুলো দেওয়া হচ্ছে সেটা নিয়ে আমার বিতর্ক হচ্ছে প্যাসিভাদের জমনায় যারা যারা নিয়োগ হয়েছিল তাদের সম্পূর্ণরূপে অবসর হয়নি বা তারা থেকে গেল কেন থেকে যাচ্ছে সেই বিষয়ে কোনো স্পষ্ট জবাব আমরা পাইনি ফলে পররাষ্ট্র উপদেষ্টার কাছে বসে তার কাছে আমরা এই দাবিগুলো পেশ করবো এবং তার থেকে আমরা জবাব দিতে যাব